নমস্কার সবাইকে, আমার মিষ্টি আলাপ চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আর তার সাথে সবাইকে জানাই জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আমার তো ষষ্ঠী বলে কিছু নেই, মানে আছে আমার পরিবারের সবাই, আমার তার সাথে যোগাযোগ নেই। সেই এক কথা অন্য একদিন বলবো, আজকের দিনটা রইল। কালকে দেখলেন তো ভিডিওতে সমস্ত কিছু কিনে কাটা করে নিয়ে এসেছে। আগের দিন রাত্রে গিয়ে আমাদের শ্বশুর বাড়িতে ষষ্ঠীকে পুজো করা হয়, মানে ষষ্ঠী দেবীকে ষাট ষাট করা হয়। তো তার জন্য আলতা পরে নিচ্ছি, আলতা পরেই আমি জলে নামবো, ডুব দিয়ে পুজো করবো আর কি। দুব্বোটা আনতে যেতে হবে, দুব্বোটা তুলে শাড়িটা পরে ফেলবো। আমার বর শ্বশুর বাড়ি যেতে পারবে না, তাতে কি হয়েছে, আমার শ্বশুর আমার বর বাড়িতেই আজকে জামাই ষষ্ঠী হবে, তার জন্য স্পেশাল আজকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো সেটা আমার বরই করবে, আমি তার সাথে হাতে হেল্পার, আর কিছুই নয়। আমার সমস্ত ক্রেডিট আমার বরই পাবে, যেহেতু আমার বর সমস্ত রান্না টান্না করবে। আর ও রান্না কিন্তু অসাধারণ টেস্ট হয়, আর অনেক সুন্দর রান্না করে, সব রান্নাই করে, বাঙালিয়ানা বলো কি ঘরোয়া, ঘটি বাঙাল, চাইনিজ, সমস্ত রকম রান্নাই ও পারে। তো আমি এখন শাড়ি পরে দেখো তৈরি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। আর ওইদিকে এখন দুব্বোটা তুলে নিয়ে আসবো, দুব্বো তুলে এসেই আমি তারপরে পুজোর জন্য তৈরি হয়ে নেব। সেরকম কিছুই নয়, দেখতে পারবেন ভিডিওতে এক্ষুনি পাখার মধ্যে কিছু উপকরণীয় লাগে, সেগুলো নিয়ে জলে ডুব দিয়ে মা ষষ্ঠীকে মনে সমস্ত কিছু বলতে হয়।
নামতে
হুম।
আমি নামবো তারপর।
ওখানে তুলে দিয়ে আবার বাড়াবো ঘাটে কি দিতে কাটা যেন ঘরে এইখানে ঢুকে দিত, এইখানে এইখানে এখান থেকে আবার এইখানে
যাওয়া বারণ, যাওয়া বারণ, যা। হ্যাঁ, বারণ।
সত্যি বড্ড পিছন গো।
বাবাকে কিচ্ছু দিবি না, চা মা কিচ্ছু দিবি না, সব ঘর থেকে খেয়ে পাঠাবি।
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও।
এই চা মা কিচ্ছু দিবি না।
বাবা কি গেরি গো, পা না কেটে ছিঁড়ে বেরিয়ে যায়।
হ্যাঁ, আসতে না মরা গেলি
হ্যাঁ, জ্যান্ত মারা গেলি ওরা ডুবে থাকবে, ওরা ভেসে যাবে,
নাকি জ্যান্ত সব
ভেসে যাবে সব জ্যান্ত।
তা সাবধানে পার।
কিচ্ছু হবে না।
এই আসতে আসতে
আরে না না, এমন করো না।
এখানে রেখে দেবে, বিশ্বজিৎ এখানে রেখে দেবে। হ্যাঁ,
আমি কোথায় আছি?
পয়সা গুলিতে কোন খরচা করে
হ্যাঁ, কোথায় যাই আমি?
কোথায় যাও? বাগানে যাও,
কোথায়? বাগানে গিয়ে বসো, বাগানে গিয়ে বসো।
বাগানে বাগানে বসতে বলছে লেবুতলার নিচে।
লেবুতলা আছে, বেলতলা আছে, তারপর একটা কি মাদার ফলের তলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার জামরুল গাছ আছে।
অনেক গাছ আছে, অনেক গাছ আছে,
এই সত্যি তুই জামরুল নিয়ে আসবি, যা বড় বড় আমি চলে আয়।
অনেক গাছ আছে। তারপর এদিকে খেতে খাওয়ার মতো ফলের গাছ আছে না।
আম গাছ আছে।
জামুন কত বড় হয়েছে জাম?
বড় বড়, এত বড় হয়েছে
হুম,
সবাই পড়ে গেছে।
কত বড় টাইম হয়ে গেলে পড়ে যাবে।
আরে পা কেটে যাচ্ছে, জুতো পরে নামলেই ভালো হতো।
অনেক হয়ে যাচ্ছে।
কেন
এইদিকে সমস্ত কিছু রান্নার আয়োজন অর্ধেক হয়েছে, সব এখনো হয়নি, কাটাকুটি শুধুমাত্র সবাই ভাতটা নেমেছে। ওইদিকে হচ্ছে আর এই যে এই পকোড়াগুলো করেছে, আমি তো অর্ধেক ভাজাই খেয়ে নিয়েছি, এত টেস্ট হয়েছে কি বলবো। আমার তার জন্য সরিয়ে রেখেছে আমার কাছ থেকে, কারণ আমি জানি আমার কাছে থাকলে আমি সব খেয়ে নেবো।
তুমি যা পড়ে আছে তোমাকে দেখানো যাবে না, তাও জায়গা মেনে উঠে। বল আগে এটা বল, এটা কি, এটা কি করেছে, এটা কি রান্না আছে?
এইটা হচ্ছে চিলি ফিশ, এটা হচ্ছে মিক্স রাইস।
আর এটা ভালো করে একটু দেখাই বড় বড় করে।
মিক্স রাইসের মধ্যে কিন্তু ডিম আর ভেজিটেবলস আছে সব, আর এর মধ্যে চিলি ফিশের মধ্যে সব কিছু আছে। এর মধ্যে কিন্তু চিকেন টিকেন কিছু নেই রাইসের মধ্যে।
ঠিক আছে, হয়ে গেছে এটা।
সন্ধ্যেবেলায় গেছিলাম দোকানে, এটা কি বিশ্বাস করবেন এটা একটা কেক? আমি তো বিশ্বাস করতে পারিনি যেটা জামাই ষষ্ঠীর একটা কেক।
বলো বলো কিছু বলো।
না কাকাটা দিন না, ইয়ে
এত সুন্দর কেকটা দেখতে, কি বলবো, খেতেও নিশ্চয়ই অসাধারণ হবে, কিন্তু খাওয়া থেকে আমার কাছে সব থেকে আশ্চর্য লাগে এত সুন্দর করে কেকটাকে তৈরি করেছে, কি বলবো আপনাদেরকে, ভারী সুন্দর লেগেছে।
হ্যাঁ খাবো, কে নিয়ে শেপটা নিম কি বলে এটা, কি শেপ, ত্রিভুজের শেপ যেটা,
আর এইদিকে আমি একটা কিছু নিয়ে নিচ্ছি আমার খাবার জন্য, কি নেবো এখন ডিসাইড করে উঠতে পারছি না, তাই মোবাইলটা হাতে ধরে এদিক ওদিকে আমরা, আমি ওকে জিজ্ঞাসা করছি কি নেবো।
দুজনে শেয়ার করে খেলো। হ্যাঁ খেতে ভালো, একটু খেয়ে নেবো।
লাস্টে একটা কেক নিয়েছি, কেকটা খেয়েই এবার রওনা। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, সাবধানে থাকবেন।
পঁয়তাল্লিশ।